আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। সারা রাত আজকে বৃষ্টি হলো। চলেন আমরা আমেনাকে উঠাই, অনেক বেলা হয়ে গেছে। আমেনা, আমেনা উঠো, সকাল হয়ে গেছে, উঠো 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 আম্মু উঠো।
মা, একটু ঘুমাইতে দাও।
না না আম্মু, নাস্তা হয়ে গেছে, উঠো। ভাইয়াকে ক্ষুধা লাগছে, উঠো আম্মু। আম্মু একটু তাড়াতাড়ি ব্রাশ করো, ভাইয়াকে ক্ষুধা লাগছে না? এমনিতেই তুমি আজকে বেলা করে ঘুম থেকে উঠলা, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো।
আমার মুখ ধোয়া শেষ, দাঁত ব্রাশ করা শেষ। আজকে কি নাস্তা দিচ্ছে?
আজকে তোমার জন্য মজা রান্না করতেছি, তুমি ভাইয়াকে ধরো, আমি নাস্তাটা নিয়ে আসি।
ঠিক আছে।
এই তো আমিনার জন্য আজকে আমার নাস্তা রান্না হয়ে গেছে। এখানে আলু ভাজি, পটল আলু দিয়ে ভাজি, রুটি।
तो देखिए बिजली
এখন চলেন আমেনাকে দেই।
सनस्क्रीन बचाओ खुद को सन टैन से। और कोड MT20 ताकि तुम्हारी जेब भी बचे थोड़ी
এনো আমেনা, তোমার নাস্তা।
আলু ভাজি।
सी। फटाफट से भाई, नहीं तो तुम लोग डिस्काउंट
কেমন?
অনেক
ले लोगे, ये तो डिस्काउंट भी नहीं मिलने वाला है।
তাড়াতাড়ি খেয়ে নাও, ভাইয়াও নাস্তা আমি নিয়ে আসি, ভাইয়াকেও খাওয়াবো।
খায়া দেখি কেমন লাগে।
হ্যাঁ খেয়ে দেখো যে কেমন হয়েছে।
गाइस लास्ट टाइम हम लोग लेके आए थे अपनी बाइक में, बट आज हम लोग बाइक ले आते थे कि पहले तो बहुत धूप हो रही है और उसके बाद दूसरी चीज पिज्जा बहुत ज़्यादा बड़ा है। लाइक सच्ची बता रहा हूँ, पिज्जा बहुत ही ज़्यादा बड़ा है। तो हम लोग आज गाड़ी निकालनी पड़ेगी, तो चलो चलते हैं, गाड़ी निकालते हैं। दीदी तुम भी चल,
মম্মি।
ইয়ামি হয়েছে?
चलो और जाके लेके आते हैं
এটা ভাইয়াকেও দাও।
দাঁড়া ভাইয়া।
Pizza. Pizza
এই বেবি গরম, বেবি।
जैसे तू भी खाएगा पिज्जा है?
ওলে বাবালে, আমার বুড়া বাবা কি এমনি খাচ্ছে।
अरे माइनक्राफ्ट का भी शायद पहन लिया था यार।
ওরে বাবা খুশি হয়ে গেছে।
चलो सही है। अरे गर्मी तो ऑलरेडी मिल रखा है तो मतलब
ওরে বাবা রে, ওরে বাবা, একটু তাইতে দিয়ে দাও।
चल ठीक है,
কেমন আম্মু?
অনেক মজা।
गाइस इवन तो हम लोग ना
ওকে
তোমার হাতে আমি অনেক মজা পাবো।
गाड़ी बहुत ज़्यादा।
আম্মু, এনো তোমার খাবার,
খাবার এসে পড়েছে, কোথা থেকে দিকে গিয়ে বসেছিলাম। এই যে দেখেন কলিজা।
তাতে খেয়ে নাও। খাবার খেয়ে গোসল করতে যাও, হ্যাঁ?
ঠিক আছে।
তারপরে এসে কি করবা? হ্যাঁ ঠিক আছে।